কি হলো বলো তো? এই গ্রামের বাবা, এই তো দুনিয়া, কি এই তো দুনিয়া। আল্লাহ যদি তার সে যদি হায়াতে থাকে আল্লাহ তাকে শেফা করুক, হায়াত দারাজ করবেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সকলে বসেন বাবা। এই আসে না ইন্তেকাল হয়ে গেছে? আসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসলে মন সবার ভাঙা ভাঙা ভাব, মনটা খারাপ হয়ে গেল। গ্রামের একটা যুবক ছেলে চলে যাওয়া মানে কি মন খারাপ নয়? হ্যাঁ, এই জন্য ভেবে কাজ করতে হবে। এই তো যুবক ছেলে তো, হ্যাঁ, এক্ষুনি খবর হলো অ্যাক্সিডেন্ট, অবস্থা ভালো নয়, হয়তো নেই, এরকম খবর চলে এলো। ভাই, এই খবর আমাদের এমন আসতে আসতে পারে না পারে না। আমি হেজবুল্লাহ গাড়ি চালিয়ে আমরেশ্বরে এসেছি, আর আবার যে বাড়িতে যাব ফিরে এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে? হয়তো কাল সকালে খবর আসবে আমরেশ্বরে এই ফোন নাম্বার নিয়ে, হয়তো আমার ছেলে আমার ভাইরা ফোন করে বলবে আমার বড় ভাই কালকে আপনাদের গ্রামে দাওয়াতে গেছিল, ইন্তেকাল হয়ে গেছে, আপনারা যাবেন না কি আমাকে আর পাবে? দুনিয়া। আমার ভাইজানেরা, সোনা বাড়ি কেনা, এই জন্য গোনা ছেড়ে দিতে হবে। যে বাড়িতে গোনা বেশি হয় ওই বাড়িতে বরকত আল্লাহ পাক রহমতের ফেরেশতা আসে না। যে যে ব্যক্তিটা বেশি গোনা করে আল্লাহ পাক ওর হায়াত কমিয়ে দেন। যার যত বেশি গোনা হবে হায়াত আস্তে আস্তে কমবে। যত বেশি গোনা করবেন তত বেশি বেশি শরীরে কঠিন কঠিন ব্যাধি ঢুকবে, রোগ ঢুকবে, যে রোগের ঔষধ পাওয়া যাবে না। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য আল্লাহকে ভয় করুন। জীবনের গুনাহ খাতা মনে করে আল্লাহ পাকের দরবারে তওবা করুন। এই পৃথিবীর জমিনে বাবা আল্লাহ নবী আল্লাহ নবীকে পাঠিয়েছিলেন, ওই নবীটার নাম হলো আল্লাহ নবী হযরত মূসা আলাইহিস সালাম।
হযরত মুসা নবীর জামানায় একজন বড় বদমাইশ মানুষ ছিল। আপনি আমি আর কত গুনাহ করেছি, তার মতো বদ ওই এলাকায় নেই। গ্রামবাসীরা ঘাড় ধরে গ্রাম থেকে বার করে দিল, দূর হ, গ্রামে থাকবি নি, বার হয়ে যা। মানুষটা মনের দুঃখে মনের কষ্টে বাড়ি থেকে চলে এসে মরুভূমির মাঝখানে গিয়ে, হ্যাঁ কিতাবে এসেছে, কয়েকটা ছাগল নিয়ে ওখানে বসে বসে ছাগল চড়ায়, সারাদিন ছাগল চড়ায়। আর সন্ধ্যা হয়ে গেলে ওই ছাগলের দুধ দহন করে, দহন করে দুধ খায়। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, বেশ কিছুদিন এইভাবে চলে গেল বাবা। এক তারিখে ওই ব্যক্তিটা শরীর অসুস্থ হয়ে গিয়েছে, মরুভূমির মাঝখানে কেউ নাই তাকে দেখার মতো। আল্লাহ আল্লাহ অসহায় হয়ে পড়ে আছে, কেউ নাই দেখার মতো। সম্মুখে দেখায় কাউকে খুঁজে পায় না, পিছনের দিকে তাকায় কাউকে পায় না, ডাইনে তাকায় কাউকে পায় না, বামে তাকায় কাউকে পায় না। বান্দা অসহায় হয়ে গিয়ে আল্লাহ পাকের দিকে, আসমানের দিকে একবার তাকিয়ে শুধু এতটুকু বলেছিল, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমি বড় খাতাকার, আল্লাহ কেউ আমাকে দেখতে পারে না, কেউ আমাকে ভালোবাসে না, আমার গ্রামবাসীরা আমাকে তাড়িয়ে দিয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, এই মরুভূমির মাঝখানে আমার আহা বলার কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া এই মুসিবতের সময় আমি তোমাকে আল্লাহ বলে ডেকেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ ডাকে সাড়া দেবে না দেবে না? আল্লাহ পাকের বান্দা ডাকে আল্লাহ পাক সাড়া দিলেন, বড় গুনাহগার। আল্লাহ পাক আওয়াজ দিয়ে বললেন, ও আমার নবী রে, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, ওই মরুভূমির মাঝখানে আমার গুনাহগার বান্দা ছাগল চড়ায়, আমার বান্দা অসুস্থ হয়ে মরুভূমির মাঝখানে ইন্তেকাল হয়ে গিয়েছে, বান্দা আমার মারা গেছে, কেউ নাই তাকে ধরার মতো। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, ও আমার নবী মুসা রে, তুমি নিজে চলে যাও, নিজে গিয়ে জানাজা নামাজের ইমামতি করবে। বলুন সুবহানাল্লাহ। ও নবী মুসা, তুমি নিজে কবর খুঁড়বে, বান্দাকে নিজে গোসল দেবে, নিজে কাপড় পরাবে, তুমি গিয়ে নিজে আমার বান্দাকে কবরে নামাবে। আর একটা কথা শুনিয়ে দি, ও আমার নবী মুসা রে, এই ছেলে জানাজায় যারা অংশ নেবে তুমি শুনিয়ে দিও, আমি আল্লাহ পাক তাদের জীবনে যত গুনাহ সব আমি আল্লাহ মাফ করে দেব। শুধু জানাজায় অংশ নেবে, জীবনের গুনাহ মাফ। মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, আল্লাহ এ আবার তোমার কত বড় নেক বান্দা, আমি আপনার একজন কালিমুল্লাহ নবী, আমি তোমার সঙ্গে আলাপ করি, কথা বলি, আল্লাহর আমাকে আপনি পারমিশন দিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের অর্ডার হয়েছে, নিজে গিয়ে ধরলেন, গোসল দিলেন, দিয়ে এলাকায় একটা আওয়াজ দিয়ে বললেন, বাবা এই যে মাইয়েতটাকে নিয়ে আসছি, এই মাইয়েতের জানাজায় যে অংশ নেবে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিয়েছে তাদের জীবন, বিগত জীবনের যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এখন বলেন জানাজায় মানুষ কম হবে না বেশি হবে? জায়গা দেওয়া যায় না, বড় ময়দান ভর্তি। এই মুসা সালাম বলেছে, কালিমুল্লাহ বলেছে, এর জানাজায় যে অংশ নেবে তার জীবনের গুনাহ মাফ। ও জানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম নিজে গোসল দিয়ে জানাজা নামাজে দাঁড়ালেন। হাজার হাজার মানুষ জানাজায় অংশ নিয়েছে। বাবা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম জানাজার ইমাম হয়ে জানাজা নামাজ পড়িয়ে দিলেন। এমন তো সবাই লাশটাকে নিয়ে গিয়ে কবরস্থ করা হবে। এলাকার মানুষেরা বলল, ও আল্লাহ নবী মুসা, ও আল্লাহর পয়গম্বর, এই আল্লাহ পাকের বান্দাটা এত বড় ওলি বান্দা, ওর মুখটা একবার আমরা দেখতে চাই।
ওর মুখটা একবার আমরা দেখব। এই আসে না ইন্তেকাল হয়ে গেছে? আসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা বাদশাহ করে দিনের নবী মক্কার মাকামে, দুঃখ ছাড়া সুখ নবীজি মিলল না নসিবে। একদিন নবীজি সুখের খানা উদার ভরে খাইলেন না, লেপ তো শখে গদি বালিশে একদিন নবীজি শুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসলে মন সবার ভাঙা ভাঙা ভাব, মনটা খারাপ হয়ে গেল। গ্রামের একটা যুবক ছেলে চলে যাওয়া মানে কি মন খারাপ নয়? হ্যাঁ, কি বলবো বলে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজা হয়ে গেছে, মাইয়েতটাকে কবরে নিয়ে যাবে। এমন তো সময় গ্রামবাসীরা সব ধরেছে, ও নবী মুসা, এত বড় আল্লাহর আবেদ আবেদ বান্দা, যার জানাজায় অংশ নিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মানুষটার মুখটা একবার দেখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে আগিয়ে গিয়ে কাপড়ের মুখটা খুলে দিলেন। গ্রামবাসীরা দেখে চমকে উঠেছে, ছি ছি ছি, এই মানুষ গ্রামবাসীর আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ধরেছিলেন। আল্লাহ নবী মুসা বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন। এই যে ছেলেটা জানাজার ইমামতি করলেন, এই ছেলেটার মতো বদ মানুষ আমাদের এলাকায় ছিল না, সব থেকে বদ ছেলে। ও হযরত মুসা কালিমুল্লাহ, আমরা গ্রামবাসী সকলে মিলে এই বদমায়েশটাকে গ্রামে রাখবো না বলে সবাই মেরে গ্রাম থেকে বার করে নিয়েছিলাম। ও হযরত মুসা আলাইহিস সালাম, ওই ব্যক্তিটা মরুভূমির ময়দানে থাকতো। ও নবী মুসা, একবার আল্লাহকে জিজ্ঞাসা করুন, এত বড় বদের জানাজা কেন মুসা নবীকে করতে বলেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস তাসলিম উনি আস্তে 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 গিয়ে কহিতুর পাহাড়ের উপরে উঠে আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে। আল্লাহ বলছে, লাব্বাইক মুসা, কি খবর? আল্লাহ, আপনি যে মানুষটার জানাজা পড়াতে বললেন, আমার তো আপনার আদেশ মোতাবেক সবই করলাম, কিন্তু গ্রামবাসীরা ওর মুখ দেখে বলল এর মতো পাপী আর নেই। এখন কি হবে? এর মতো শয়তান এই এলাকায় আর নেই, এখন উপায় কি? আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন। ও আমার নবী হযরত মুসা কালিমুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতেরা আপনাকে প্রশ্ন করেছে, ও আমার নবী রে মুসা, সত্যি এর মতো বদ এলাকায় কেউ ছিল না রে। ও আমার নবী মুসা, আমার ওই বান্দা অসহায় হয়ে গিয়ে বান্দা মরুভূমির মাঝখানে ছাগল চড়াতো। আমার বান্দা ক্ষুধা পেয়ে গেলে ওই ছাগলের দুধ দহন করে আমার বান্দা দুধ পার করতো। ও আমার নবী হযরত মুসা কালিমুল্লাহ, আমার বান্দা অসহায়, আমার বান্দা বলার কেউ ছিল না, পাশে দাঁড়ানোর কেউ ছিল না। আমার বান্দা ওই সময় আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডেকে, ও আমার নবী মুসা, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা হলো, আমি আল্লাহ তাকে ভালোবাসি। ওই অসহায় অবস্থায় পড়ে আমার বান্দা আমি আল্লাহকে ভুলে যায় না, জানে দুনিয়ার সবাই আমাকে তাড়িয়ে দিতে পারে রে, আমার আল্লাহ তিনি আমাকে তাড়িয়ে দেবেন না। আমার বান্দা বড় আশা নিয়ে আমাকে আল্লাহ বলে ডেকেছে। আল্লাহ নবী মুহাম্মদের সাবাকাত রাহমাতি আলা গাযাবি, সেদিন আল্লাহ পাকে গজবের থেকেও আল্লাহ পাকের দয়া বড় হবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, আমার বান্দার তওবা আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দার জীবনের পাহাড় পাহাড় গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ও আমার নবী মুসা, যারা আমার বান্দাকে ভর্ৎসনা করে, আমার বান্দাকে দেখতে পারে না, আমার বান্দাকে খারাপ বলে, আমার অসহায় বান্দা তওবা আমি আল্লাহ পাক এমন ভাবে কবুল করে নিয়েছি, যদি আপনার উম্মতদের ভিতরে সকলকে সম পরিমাণে ভাগ করে দেওয়া যায়, সকলকে ভাগ করে দেওয়া যাবে, আমি আমার বান্দাকে আমি আল্লাহ আমার রহমতের জান্নাতি করে দিলাম। জোরে বলে না সুবহানাল্লাহ। ও গুনাহ করেছেন, কি হয়েছে বাবা? অপরাধ করেছেন, জেনা করে ফেলেছেন, তওবা করুন। মদ খেয়েছেন, তওবা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক বড়। আল্লাহ পাক জীবনে যত গুনাহ মাফ করে দেবে। গভীর রাত্রিরে উঠে গিয়ে বড়বার উঠানের মাঝখানে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে হাত দুটো তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমার মতো পাপী আর কেউ নয়। আল্লাহ আল্লাহ বলে, বান্দা রে, তোর চোখের পানি বার হওয়ার আগে তোর জীবনে যত গুনাহ সব আমি আল্লাহ রহমান নামের ওসিলায় মাফ করে দেব। জোরে বলে না সুবহানাল্লাহ।
হবে বলে জীবনে গোনার জন্য বলেন কটা দিন আল্লাহর কাছে তওবা করেছে, কদিন কেঁদেছে। সাহাবীদের ছোট্ট একটা গোনা, সাহাবীদেরও গোনা হতো। সাহাবীরা একেবারে নিষ্পাপ ছিলেন, সাহাবীদেরও অপরাধ হয়ে যেত, কিন্তু সাহাবীরা এত বেশি তওবা করতেন, আল্লাহকে এত বেশি ভয় করতেন, এত বেশি কাঁদতেন, সাহাবীদেরকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছিলেন। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আসহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশের নক্ষত্রের সমতুল্য বলে তাদের অন্তরে খৌফে ইলাহি ছিল, আল্লাহর ভয় ছিল। আমাদের আছে মা, আমি আমি মৌলভী সাহেব ওয়াজ করছি, আমার ভিতরে আল্লাহর ভয় আছে। কত নামাজ কাজা হয়ে গেল, কত নামাজ আমরা জীবনে কাজা করে ফেলেছি। জবানটাকে যেখানে লাগানো নয় সেখানে জবান লাগিয়ে দিয়েছি, চোখ দুটো যেখানে লাগানো নয় সেখানে লাগিয়ে দিয়েছি। খোদা কি কসম, এই চোখের হিসাব আল্লাহ নেবে, এই জবানের হিসাব আল্লাহ নেবে, অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ পাকের দরবারে দেওয়া লাগবে। এই জন্য বলি, এখনো সময় আছে, আল্লাহ আমাদের জন্য সময় রেখেছে, আসেন আল্লাহ দরবারে তওবা করে, বেশি বেশি তওবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বেগুনাহ করা সত্ত্বেও আমার রাসূল সত্তর বার করে তওবা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের শেষে নামাজের শেষে আমার রাসূলের নিয়ম ছিল সালাম ঘুরিয়ে আমার নবী বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী আমার তওবা করতেন। প্রত্যেক নামাজের শেষে একবার করে আয়াতুল কুরসি পড়ে, মুখস্থ আছে? মুখস্থ করবে। প্রত্যেক নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা পড়ে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব, আমরা গরিব, যারা আপনার ধনী সাহাবী ওরা দান করে, ওদের নেকি আরো বেশি হবে। রাসূল বলল, আও আমার সাহাবীরা শোনো, আমি তোমাদেরকেও একটা আমল বলে দিচ্ছি, আমলটা করবে, আল্লাহ তোমাদেরকে ধনী করে ওঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা পড়তে খুব বেশি সময় লাগবে নাকি?
অল্প সময় হয়ে যায়, অল্প সময় এই আমলটা করে। রাত্রিরে শোয়ার সময় ওযু করে দরুদ শরীফ পড়ে শোয়, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। এটা বড় আমল আমার ভাইরা। আল্লাহ ভাইরা, আমি কোরআনে হাকিম থেকে একটা আয়াতে কারিমা, রাসূলের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ অল্প সময় এর উপরে আমার কিছু বলার তৌফিক দেন ভাই, আল্লাহুম্মা আমিন। আজকে এই বাড়িতে উদ্দেশ্যকে সম্মুখে নিয়ে ভাইরা নতুন ঘর করেছে, তার সঙ্গে সঙ্গে ওনাদের ময় মুরব্বী যারা কবরবাসী উদ্দেশ্য করে আজ খাস ইসালে সওয়াব, ঠিক না ভুল বলে? আজকে যারা আমরা এখানে এসেছি, এই যে ইসালে সওয়াবটা হচ্ছে, এই বাড়িওয়ালার আত্মীয় স্বজনরাই শুধু নেকি পাবে, আমরা পাবো? আল্লাহ আমাদের কিছু দেবে? আমার আল্লাহর দয়ার ভান্ডারে কিছু কম আছে ভাই? কম আছে? কিছু কম নেই। যে আল্লাহর কাছে চায় আল্লাহ সে বান্দার উপরে খুশি হন, আর না চাইলে আল্লাহ বেজার হন। সুবহানাল্লাহ বলে। চাইলে আল্লাহ খুশি হয়, কিন্তু চাবো আমরা চাইবো কখন? যে সময় আল্লাহ পাক বান্দাকে দেওয়ার জন্য বসে থাকে, আমরা তো সেই সময় আমরা ঘুমিয়ে থাকি। আল্লাহ যে সময় মাল দেবে ও সময় আমরা ঘুমাই, আর যে সময় মাল পাবো না সে সময় আমরা হাও হাও করে ডাকি। এই জন্য যে সময় মাল পাওয়া যায় সেই সময় আল্লাহকে ডাকতে হয়। আল্লাহ বান্দার জন্য রহমতের দরওয়াজা আল্লাহ খুলে রেখেছে, বলুন সুবহানাল্লাহ। ডাকবে কখন? এ তো দুনিয়া নিয়েই ব্যস্ত, শুধু আপনারা নন, আমরা যারা ওয়াজ ওয়াজিন ওয়াজ করি মৌলভী সাহেব, আমরাও, পীর সাহেবরা, আলেমেরা, মুফতি সাহেবরা, সবাই দুনিয়ার একটা টান আছে না নেই? দুনিয়া টেনে ধরে না ধরে না? দুনিয়া টেনে ধরে। কিন্তু যিনি রিজিক দেওয়ার মালিক, যার কাছ থেকে রিজিক পাওয়া যাবে, যার ইবাদত বেশি করলে, যার কাজ বেশি করলে যে বেশি বেশি রুজি দেবেন, তাকে আমরা ডাকি। এই জন্য পাকিস্তানের একজন আলেম তিনি কেতাবে লিখেছেন যে আমাদের চিন্তা ভাবনা যেন পিঁপড়ের মতো না হয়, আমাদের চিন্তা ধারণা যেন হাতির মতো হয়।
তো চিন্তা করলাম পিঁপড়ে আর হাতির মধ্যে, হাতি একটা বিরাট প্রাণী আর পিঁপড়ে একটা ক্ষুদ্র প্রাণী। তাই লেখক পিঁপড়ের মতো ধারণা করতে আমাদের নিষেধ করছে কেন? দেখবেন অনেক সময় সারা রাত জলসা শুনে জানা হয়, একটা উদাহরণ শুনে অনেক মানুষ দেখবেন হেদায়েত হয়ে যায়, ঠিক কিনা? একটা কথা মাথায় ঢুকে গেলেই আল্লাহ হয়তো সেই কথার দ্বারাই তাকে হেদায়েত করে দিতে পারে। তো উনি লিখছেন যে পিঁপড়ে যখন সকালে ঘর থেকে বার হয়, ক্ষুধার্ত অবস্থায় বার হয়, উদর ভর্তি করে আল্লাহ দেন, খেয়ে বাড়ি আসে, আবার আগামীকাল কি খাবে এর জন্য পিঁপড়ে সংগ্রহ করে নিয়ে আসে। আর একটা হাতি প্রত্যেক দিন আড়াইশো কেজি খাবার খায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ক কেজি? আড়াইশো কেজি খাবার খায়। একটা হাতির দিনে নব্বই লিটার পানি লাগে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, কোন হাতিকে দেখেছেন যে আজকে খেয়ে বার হয়ে এসছে, আবার আগামীকাল কি খাবে ওর জন্য ঘাড়ে করে নিয়ে এসছে? আর পিঁপড়ে সামান্য খাবার খায়, আজকে খেয়েছে কালকের জন্য চিন্তা করে কি খাবো। আর হাতি আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি খায়, হাতি ও চিন্তা করে না। হাতি জানে যিনি আমাকে বানিয়েছেন আমার রব আগামীকালের রিজিক আমার রব আমার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহান। একটা তিমি মাছ কতটা খায় জানেন? কিতাবে এসেছে একটা তিমি মাছ এতটা খায়, কোন সমাজে দুশো ছেলে যারা খুব খেতে পারে, দুশো ছেলে তিন বেলা যা খায়, একটা তিমি এক বেলায় তাই খায়। সুবহানাল্লাহ বলে। সমুদ্রের তিমি কি একটা দুটো? হাজার হাজার লাখ লাখ তিমি আছে না? তো লেখক লিখছে যে একটা তিমি যদি দুশো যুবক ছেলের খাওয়া তার এক বেলা যদি লাগে, তার তিন বেলা রিজিক কে দেয়? সুবহানাল্লাহ বলে। তার তিন বেলা রুজি যে আল্লাহ দেন, ওই তিমি কিন্তু আগামীকাল খাওয়ার জন্য ঘাড়ে বহন করে কিছু নিয়ে আসে না। তিমির চিন্তা আছে যে যিনি আমাকে বানিয়েছেন এই অতল সমুদ্রের তলে সেই রব আমার জন্য খাওয়ার ব্যবস্থা করেই রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিমি আল্লাহর জিকির করে না করে? হাতি আল্লাহর জিকির করে না করে না? হ্যাঁ, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব কার জিকির করে? কার কার তাসবিহ পড়ে? আল্লাহ। একটা পিঁপড়েও আল্লাহর তাসবিহ পড়ে, একটা উমকি মৌমাছি সবই আল্লাহর জিকির করে। আর এর ভিতর থেকে আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ যাদের মর্যাদা সবথেকে বেশি দিয়েছেন এই আদম সন্তানের, এই কিছু আদম সন্তান এরা আল্লাহ পাকের জিকির থেকে গাফেল থাকে। ঠিক না ভুল বলে? আগামী মঙ্গলবার দেখবে ভোট গণনা তো, জোহরে আসরে মাগরিবে মুসল্লি কত কম হয় দেখবে, সব উন্মাদ পাগল হয়ে যাবে, সব ফোন নিয়ে বসে থাকবে, পাগল হয়ে যাবে। শুধু আপনারা আমার মতো মৌলভী সাহেবের মতো নামাজ কাজায়।